বন্ধুরা, জানেন কি এই অসীম মহাবিশ্বে রয়েছে অসংখ্য সৌরজগৎ। তার মধ্যে একটি হলো আমাদের সৌরজগৎ। আজ আমরা জানব কেমন এই বিস্ময়কর সৌরজগৎ। আমাদের সৌরজগতের কেন্দ্রবিন্দু হলো সূর্য। এই বিশাল নক্ষত্রে নিজের মাধ্যাকর্ষণ শক্তির মাধ্যমে আটটি গ্রহ এবং অনেক চাঁদ, গ্রহাণু, ধূমকেতু আর অন্যান্য মহাজাগতিক বস্তুকে একসঙ্গে ধরে রেখেছে। প্রথমেই আসি সবচেয়ে কাছের গ্রহ বুধে। বুধ সূর্যের খুব কাছাকাছি থাকায় দিনের বেলায় তাপমাত্রা খুবই বেশি আর রাতের বেলায় প্রচণ্ড ঠান্ডা। এরপর আসি শুক্র গ্রহে, যা আকাশের সন্ধ্যা তারা হিসেবে ঝলঝল করে। এবার পৃথিবী, আমাদের প্রিয় বাসস্থান। এটি এমন একমাত্র গ্রহ যেখানে এখনও পর্যন্ত আমরা প্রাণের অস্তিত্ব খুঁজে পেয়েছি। পৃথিবীর চারপাশে ঘুরছে চাঁদ, যা রাতের আকাশকে আরও মনোমুগ্ধকর করে তোলে। চলুন এবার চলে যাই মঙ্গলে। মঙ্গল গ্রহ লালচে বর্ণের হওয়ায় একে লাল গ্রহও বলা হয়। বৈজ্ঞানিকরা এখানে পানির অস্তিত্ব এবং ভবিষ্যতে মানুষের বসবাসের সম্ভাবনা নিয়ে গবেষণা করছেন। এবার আসি বৃহস্পতি ও শনি গ্রহে। বৃহস্পতি সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ। এর প্রচণ্ড শক্তিশালী মাধ্যাকর্ষণ শক্তি সৌরজগতের অনেক গ্রহাণুকে আকর্ষণ করে নিজের কক্ষপথে আটকে রেখেছে। আর শনির কথা না বললেই নয়, এর চারপাশে থাকা রিংগুলো সত্যিই এক অপূর্ব সৌন্দর্য সৃষ্টি করে। আরও দূরে রয়েছে ইউরেনাস ও নেপচুন। এরা বরফের জগৎ নামে পরিচিত এবং এই গ্রহগুলোতে প্রচণ্ড ঠান্ডা হাওয়া বিরাজ করে। এই হলো আমাদের সৌরজগতের গল্প। এখানে রয়েছে অসংখ্য রহস্য এবং বৈচিত্র্যময় সৌন্দর্য। কে জানে, হয়তো একদিন আমরাও এই রহস্য উদ্ঘাটন করতে পারবো। এই সৌরজগৎ আমাদের শেখায় আমরা মহাবিশ্বের এক ছোট্ট অংশ, কিন্তু এই ছোট্ট অংশেও আছে অনেক বিস্ময় এবং অজানা সত্য। প্রিয় বন্ধুরা, এতক্ষণ জুড়ে ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ।